রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। আজ দেখো বন্ধুরা, এক নতুন রেসিপি নিয়ে এসেছি আমি, কলা মোচা মুগের ডাল দেওয়া করব। তো দেখো মুগের ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, তারপরে রসুন কুচিয়ে রেখেছি, টমেটো কুচো, ধনেপাতা কুচানো, নারকেল কোচানো, পেঁয়াজ কোচানো, লঙ্কা কোচানো, আর কলা মোচাটা তো সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলও দেখো মোটামুটি গরম হয়ে গেছে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, রসুনগুলো দিয়ে দিলাম, রসুন কোচানো ছিল যেগুলো সেগুলো দিয়ে দিলাম। রসুনগুলো ভেজে নিচ্ছি ভালো করে, বেশ সুগন্ধ ওঠে রসুন দেখবে ভাজলে খুব ভালো লাগে। তারপরে পেঁয়াজ কোচানোগুলো দিয়ে দিলাম। রসুনগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে আমার। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। টমেটো কুচানোগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। এক হাতেই ক্যামেরা ধরেছি, এক হাতে রান্না করছি বন্ধুরা, খুবই অসুবিধে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, নিজেকে করেই নিতে হবে। একটু চিনি দিলাম, চিনিটা একটু বেশি করে দেবো, কারণ মুগের ডাল দিয়ে এটা বেশ মিষ্টি মিষ্টি কলা মোচা দিয়ে করলে খুব ভালো লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি হলে। নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা কুচোনো দিলাম।
ভালো করে ভেজে নিচ্ছি ওটাও। কলা মোচাটা দিয়ে দিলাম, জলটা ভালো করে ছেড়ে নিয়েছিলাম, নিংড়িয়ে নিয়েছিলাম ভালো করে হাতে করে টিপে টিপে জলটা সব বের করে দিয়েছিলাম। কলা মোচাটাও ভাজবো একসাথে, মশলাটার সাথে ভাজবো। ভালো করে ভেজে নিচ্ছি। নারকেল কুড়ে কুড়ে রেখেছিলাম, সেই কুড়ানো নারকেলটাও দিয়ে দিলাম। ভালো করে আবার ভাজছি ভালো করে। মুগ ডালটা দিয়ে দিলাম, যেটা সেদ্ধ করা ছিল, ওর মধ্যে একটু আলু দিয়েছিলাম। একটা আলু দিয়েছিলাম, মুগ ডালের সাথে সেদ্ধ করে নিয়েছিলাম, কুচানো আলু দিয়েছিলাম, দিতেও পারো নাও পারো বন্ধুরা। জল দিয়ে দিলাম, একটু ডালটা পাতলা মতো করবো। ফুটে উঠেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম। একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ডালটা হয়ে গেছে আমার, অন্য পাত্রে ঢেলে নেব। এই দেখো কাচের বলে ঢেলে রেখে দিলাম। তার মধ্যে একটু গাজর ছড়িয়ে দিলাম, একটু নারকেল ছড়িয়ে দিলাম কোচানোগুলো, বেশ সুন্দর লাগছে দেখতে।